তুমি এনে তুমি এনে কি লেগে? তোমার না আজকে বিয়া?
হ্যাঁ, আমার বিয়ে, কিন্তু আমি তোমার কাছে চলে আসছি। চলো আমরা পালিয়ে যাই।
হ্যাঁ, নাটক? হ্যাঁ, নাটক শুরু করছো, নাটক করতে আইছে। চলো আমরা পালাই যাই। আমি তোমার এক শিক্ষা দিছিলাম না, ওই শিক্ষার পর তুমি আমার আর এক শিক্ষা দিছো। শিক্ষায় শিক্ষায় কাড়াকাড়ি না, তোমার জিতাই দিছি, যাও জিততে গেছো, তো আবার নাটক করতে আইও না, তুমি চলে যাও, তোমার জিতাই দিলাম, তুমি চলে যাও, যাও।
আমি জানি এখন তোমার কাছে সবকিছু নাটক মনে হবে।
নাটক কেন মনে হইবে না? হ্যাঁ, আমার একটা কথা কও তো, আমি তো তোমার ভালোবাসতে চাই নাই। আমি কেন তোমার ভালোবাসতে চাই নাই জানো? কারণ আমি আমার অবস্থান জানি। আমি খেতে কামার কাম করে আর তুমি কেটে হেরেও আমি জানি, চেয়ারম্যানের মাইয়া, তোমার লগে আমার কোনোদিনও যায়? হুম, তারপর জোর করে ভালোবাসাইছো, জোর করিয়া বেড়ে রাতে লইয়া কইছো মরে যাবো ভালো না বাসলে, তারপর ভালোবাসছি, তারপর আমারও ভালোবাসছো, এত ভালোবাসছো যে ভালোবাসা আমার জগতের কেউ আসতে পারে নাই। আমার এত ভালোবাসা সহ্য হয় নাই, সহ্য হয় নাই আমার এত ভালোবাসা। আমি কোনোদিনও বুঝতে পারি নাই যে এই ভালোবাসার চোখ একদিন ছলনাময়ী হইবে, একদিন বেইমানি করবে। তোমার ভালোবাসা যে পুরোটা ছলনা ছিল এটা আমি বুঝতে পারিনি। আমার কথা কত, কেন আমারে ভালোবাসলা, কেন আমারে ভালোবাসলা আর ভালোবাসা ছলনা করে কষ্ট দিলা?
তোমাকে কষ্ট দিয়ে নিজের অজান্তে অনেক কষ্ট পাচ্ছি, তাও জেদের বসে বিয়ে করতে চাচ্ছিলাম, কিন্তু আমার মা বুঝতে পেরেছে তোমার সাথে নাটক করতে গিয়ে আমি নিজে এখন কষ্ট পাচ্ছি। আমাকে উনি বলেছে আমি কখনো সুখী হতে পারবো না। আমার কাছে মনে হলো আমি অনেক বড় অন্যায় করতেছি, নিজের পায়ে নিজে কুড়াল মারতেছি। বিশ্বাস করো, আমি তোমাকে এখন সত্যি ভালোবাসি।
সত্যি ভালোবাসি? হ্যাঁ, আমি কেমনে বিশ্বাস করবো যে সত্যি ভালোবাসো? হ্যাঁ, যেই মাইয়া এই একই জায়গায় খাড়াইয়া ওই চাঁদের সাক্ষী রেখে কইছিল আমার ভালোবাসে, আমার সাইড নাকি কোনোদিনও যাইবে না। ওই মাইয়া যখন আবার একই জায়গায় আয়, আইয়া যখন কয় আমি তোমার সত্যি ভালোবাসি, আমি কেমনে বিশ্বাস করবো?
বিশ্বাস করো, আমি তোমাকে সত্যি সত্যি এখন ভালোবাসি। আমি তোমাকে ছেড়ে কখনো যাবো না।
না, আমি বিশ্বাস করি না। আমি জগতের কোনো মাইয়া মানুষ বিশ্বাস করি না।
বিশ্বাস করো না?
না, আমি বিশ্বাস করি না।
কি করলে তুমি বিশ্বাস করবে আমাকে?
আমারে কোনো কিছুতেই বিশ্বাস করার লাগবে না। অনেক কষ্ট আমার লাগে, আর কিছু করতে হইবে না। খালি এখন একটা জিনিসই করেন, চলে যাও, চলে যাও, এটাই আমার সবচেয়ে বড় উপকার হইবে, চলে যাও। আর মাইয়া মানুষের আবার ওই একই নাটক।
আমি তোমাকে এখন সত্যিই ভালোবাসি।
এটা তুমি কি করলা? হ্যাঁ, কেন করছো এটা?
আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি। তুমি এবার আমাকে বিশ্বাস করো।
সত্যি সত্যি তুমি আমার ভালোবাসো?
আগে বাসতাম না, কিন্তু এখন বাসি। আর অনেক ভালোবাসতে চাই। এবার বিশ্বাস করো।
বিশ্বাস করছি। এবার চলো ডাক্তার কাছে যাবো, চলো।
শ্রাবণী,
মামা, আমি বাসায় ফিরবো না।
তোর বাসা ফেরা লাগবে না, বুবু মারে পাঠাইছে তোকে দুজন স্টেশনে পৌঁছে দিতে। চল।
ঠিক,
সত্যি?
আরে হ্যাঁ, দুলাভাই তোকে খুঁজতেছে, তাড়াতাড়ি।
চলো।